হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি তোমাদের অনেকেরই অনুরোধ থাকে যাতে আমি একটা রান্নার ভিডিও দিই। তো আজকে আমি একটা মজাদার রান্নার রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে, সেটা হচ্ছে ধোকার ডালনা। তো দেখো বন্ধুরা, ধোকার ডালনা করতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু রান্নাটা এতটাই সুস্বাদু হয়, এত মানে টেস্টি যে এক ধোকার ডালনা দিয়েই প্রচুর ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো আমি ধোকার ডালনা কেমনভাবে করি, এটা সম্পূর্ণ আমারই, আমি আমার মতো করে করি, করে দেখবে, আমি দেখেছি টেস্টি হয়, তো সেই হিসেবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি দোকান থেকে ধোকার মিক্সিং পাউডার নিয়ে এসেছিলাম, তো আমি দুটো প্যাকেট নিয়ে আসি, যার ফ্যামিলিতে যেরকম মেম্বার সেই অনুযায়ী তারা করবে। তো এনে আমি ওর ওই দুটো প্যাকেটকে একটা বাটির মধ্যে কেটে নিয়ে তার সঙ্গে এক চামচ পরিমাণ লবণ আর অল্প একটু চিনি মিষ্টি এইটুকু দিয়ে খুব ভালো করে একটা স্পুন দিয়ে হোক বা হাত দিয়েই হোক ভালো করে মিক্স করে নিয়ে এবার জল দিয়ে তাকে আস্তে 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 পুরো একটা থকথকে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি জল হবে না আর খুব শক্ত তো হবেই না, ঠিক আছে? তো এই ব্যাটারটা তৈরি করার সময় দেখবে জ ওই পাউডারটার এক একটা লাম্প তৈরি হবে, কিন্তু তোমরা লক্ষ্য করো ভিডিওটা, আমি কিন্তু আস্তে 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 ওটাকে মিক্স করে দিয়েছি। আলটিমেটলি কোনো লাম্পই আর থাকেনি। প্রথম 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 যখন জলটা ঢালবে তখন লাম্প দেখা যাবে অবশ্যই, কিন্তু সেই লাম্পটা আস্তে আস্তে কেটে যাবে যদি তুমি কন্টিনিউ ওটাকে নাড়তে থাকো, নেড়ে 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 স্পুন দিয়ে। একদম দেখো, এই দেখো একদম সুন্দরভাবে পুরো মিশে গেছে। এরকম একটা জলো জলো, কিন্তু একটু ঘনও হবে, এই ধরনের একটা ব্যাটার আমি তৈরি করে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। আচ্ছা, আধ ঘন্টা ভেজানোর পরে আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে তাতে এই দু চামচ মতন তেল দিয়ে, তেলটা যেই তাতলো, শুধু ওই ব্যাটারটা, কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু নয়, শুধু এই ব্যাটারটা আমি আমার গ্যাসের ওপরে এতে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবার ঘন হাতে ওই ব্যাটারটা নাড়তে থাকবো ফ্রাই প্যানে। হ্যাঁ, তো ওই দু চামচ তেল দিয়েছিলাম, তেল দিয়ে এবার ঘন হাতে ওটা নাড়তে থাকবো, কোনোভাবে যেন নিচে লেগে না যায়।
কন্টিনিউ ওটা নাড়তে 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 এমন একটা টাইম আসবে, যেমন তুমি আটা মাখো ডো তৈরি করো, সেই রকম ডোয়ের মতন হয়ে যাবে অবস্থাটা। তো সেই পর্যন্ত কিন্তু তোমাকে নাড়তে থাকতে হবে, যেন নিচে লেগে না যায়, নাড়তে থাকতে হবে। হুম, এবার এটাকে এটা হয়ে যাবার পরে এটাকে ঢেলে রাখার জন্য একটা থালা নিতে হবে। সেই থালাটাকে ভালো করে, পরিষ্কার একটা থালাকে ভালো করে মুছে নিয়ে শুকনো থালাতে সর্ষের তেল মাখিয়ে রেখে দিতে হবে। সেই থালার কাজটাও আমি করে রাখলাম ইন the mean time, করে সেই থালাটাকে রেডি রাখলাম। এবার এদিকে এটা আমি নাড়তে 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 এটাকে একদম যেমন করে ডো তৈরি হয়, কোনো রুটি টুটি করার সময় বা পরোটা করার সময় যে ডোটা তৈরি করো, সেই ডোয়ের মতনই শেপের, এই দেখো কেমন করে হয়ে যাচ্ছে, সেই ধরনটা হয়ে আসছে। কোথাও যেন কাঁচা না থাকে, কিন্তু কোথাও যেন পুড়েও না যায়, এইরকমভাবে অনেকক্ষণ, প্রায় দশ মিনিট তো করতেই হবে তোমাকে। হুম, দশ মিনিট তোমাকে আগুনে ওটা রাখতেই হবে। রেখে ওকে নাড়তে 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 ওই রকম একটা যেই মানে ওইরকম একটা স্টেজ চলে আসবে যে এইরকম হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে যেন আমার ময়দা মাখা হয়েছে ডো। তো সেই রকম হয়ে যাবার পরে আমি গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে এই সময়, হ্যাঁ অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ এবার তোমরা সামনেই যে কেমন হয়ে গেছে ওই ব্যাটারটা। তো এবার আমি এটাকে এই থালায় তেল মেখে রেখেছিলাম, এই তেল মাখা থালাটার মধ্যে আমি ওটাকে ঢালবো। এই যে ব্যাটারটা যেটা করলাম এতক্ষণ ফ্রাই প্যানে, ওটাকে ঢালবো। ঢেলে চেপে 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 চ্যাপটা করে গোল শেপের করে রেখে দেবো, থালার শেপের, দিয়ে ঠান্ডা হতে দেবো মিনিট পনেরো মতো। ও পড়ে থাকলে ও ঠান্ডা হয়ে যাবে মিনিট পনেরো। এখানে আমি আর হাতই দেবো না, এটা করে ফেলি শেপটা, শেপটা করে দিয়ে আমি পনেরো মিনিট এতে আর হাতই দেবো না, এটা আস্তে আস্তে নিজে নিজে ঠান্ডা হোক। ইন the mean time এই যে পনেরো মিনিট ঠান্ডা হবে, এই পনেরো মিনিটের মধ্যে আমার কাজ আছে। কি কাজ? আমি আলু কেটে নিলাম, কারণ আমি আলু দিয়েই ধোকার ডালনা করি, তো আলু কেটে নিলাম। তো কড়াইতে তেল দিয়ে গ্যাসে চাপিয়ে দিয়ে আমি কিন্তু ওই আলুটা সাতলে নিলাম। খুব কড়া ভাজা করব না, কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার আসবে সেই মতো করে আলুটা আমি সাতলে নেব। তো আলু সাতলেছি, আর ততক্ষণে দেখলাম এটা ঠান্ডা হয়ে গেছে এই ডোটা। তখন আমি কি করলাম, দেখো বন্ধুরা তোমরা, আমি ছুরি দিয়ে চৌকো চৌকো করে বা বরফি করে তুমি তুমি যে শেপ পছন্দ করো সেই মতো করে পিস পিস করে নিলাম। এই পিসগুলোকে আমার এবার ভাজতে হবে। এটার জন্যে আমাকে একটা ফ্রাই প্যানে আলাদা করে এটা প্রত্যেকটা পিসকে ভেজে তুলে রাখতে হবে। তো এইগুলোকে সব পিস করে নিয়ে সবগুলোকে ছুরি দিয়ে সুন্দর করে কেটে কেটে তুমি যে পিস দেখতে পছন্দ করো সেই রকম পিস করবে, করে তারপরে এদেরকে তুমি এই ধোকার পিসগুলোকে তুমি এবার ভাজবে। আচ্ছা, তো এবার আমি আবার গ্যাসে এগুলো ভাজার ব্যবস্থা করলাম। আমি আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দেখো তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। দেখলাম তেলটা তেতেছে কি না, হ্যাঁ একটুখানি পিস দিয়ে দেখলাম তেতেছে, তেলটা গরম হয়ে গেছে। এই তেল গরম হয়ে যাওয়ার পরে এই তেলে আমি একটা একটা করে এগুলো দিয়ে ধোকার পিসগুলো দিয়ে ভেজে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। ঠিক আছে, সব কটা লাল লাল করে ভাজা পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। সবগুলো ভাজা হয়ে যাবে, তারপর আমার ফার্দার রান্না শুরু হবে। তোমরা যারা এখানে আছো আমার চ্যানেলে প্রথম নতুন করে দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই আমার পাশে আছো, তারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। আর তোমাদের বন্ধুবান্ধব বা পরিচিতদের মাঝখানে এটাকে প্লিজ একটু শেয়ার করে দিও, যাতে আরও পাঁচজন নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখতে পারে। অ্যাকচুয়ালি যখন একটা কাজ করছি তখন সে কাজটা যদি আরও পাঁচজনের কাজে লাগে তাহলে একটা স্যাটিসফ্যাকশান পাওয়া যায়। তো সেই উদ্দেশ্য থেকেই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ তোমাদের পরিচিতদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দাও, যাতে আরও পাঁচজন দেখে একটু নিজেও উৎসাহ পায় যে এইভাবে কাজটা করলে দেখতে এরকম হবে। আর রান্না হয়ে যাবার পরে দেখা দিয়েও বোঝা যায় যে স্বাদ হয়েছে কিনা। আচ্ছা, এবার ধোকা ভেজে তুলে রাখার পরে আমি আবার কড়াই বসালাম। কড়াইতে আমি জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ওই তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করলাম। একটা ভাজা গন্ধ আসবে, বেরোবে। তখন আমি আদা গ্রেট করে রাখা সেইটা দিয়ে দিলাম, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম।
তো আদা আমি গ্রেট করেছি, তোমরা আদা বাটাও দিতে পারো, আদা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আমার আমার কাছে এইটা অ্যাভেলেবেল ছিল তো আমি এটাই দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিলেও খুব মানে বরং ওটাই দিলে বেশি ভালো টেস্ট হয় আরও। তো এই গ্রেট করা আদাটা দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি নাড়ছি। এটা ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত একটু ওয়েট করব। যখন দেখলাম হ্যাঁ ভাজার একটা গন্ধ বেরিয়েছে, তেল ছাড়ছে, তখন তাতে আমি দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো গুঁড়ো অল্প করে দেওয়া যায়। জিরে গুঁড়োটাই আমি প্রায় দেড় চামচ মতন, ছোটো চামচের দেড় চামচ মতন দিলাম। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করতে করতে যখন দেখলাম যে হ্যাঁ তেল ছেড়ে এসছে, মশলাটা ভাজা হয়ে গেছে, তখন আগে থেকে যে তেল আলু ভেজে রেখেছিলাম, মানে ভাজা নয় সাতলে রেখেছিলাম, সেই আলুটাকে ছেড়ে দিলাম। এটা আলুটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তার জন্যে এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার আমি আলুর মধ্যে সমস্ত মশলাটা যাতে মাখা মাখা হয়, প্রত্যেকটা আলুর গায়েই যেন মশলাটা লাগে, তার জন্য নেড়ে চেড়ে একে ভালো করে আলুগুলোকে মিক্স করে দিলাম সব মশলার সঙ্গে। ততক্ষণ করব যতক্ষণ দেখব যে হ্যাঁ একটা সুন্দর মাখো মাখো ব্যাপার এসছে বা একটা ভালো গন্ধ বেরিয়েছে। এবার হয়ে যাবার পরে যখন দেখলাম যে হ্যাঁ সেই জিনিসটা এসছে, তখন আমি এতে একটু গরম করা জল আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার জল দেবার পরে পরিমাণ মতন লবণ, একটু হলুদ, হ্যাঁ হলুদ আর লবণটা পরিমাণ মতন দিয়ে দেব। দেখো তোমরা, আমি এই আলুটাকে জলের সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে এইবার আমি দিচ্ছি লবণ। যতটা লবণটা মিষ্টিটা এগুলো তো যার যার পরিমাণ মতন দিতে হয়, মানে তোমরা যে ধরনের পছন্দ করো সেই বুঝে দিও। আর তার সঙ্গে হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ওয়েট করব এটা ফুটে ওঠা পর্যন্ত। ঢাকা দিয়ে দিলাম, ফুটুক আলুটা। এবার দেখো বন্ধুরা, আলু ফুটতে শুরু করেছে, জল আমার টকবক করছে। যখন দেখলাম টকবক করে ফুটছে, ঘন হয়ে গেছে ঝোলটা, আমার আলু তো এমনিতেই সেদ্ধ করাই ছিল, তখন আমি ভেজে রাখা ধোকাগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
এবার খুব সাবধানে নাড়তে হবে, জোরে জোরে নাড়া চলবে না, কোনোভাবে যেন ধোকার বড়াগুলো যেন ভেঙে না যায়। এবার লাস্ট রান্নার উপকরণ, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে উৎসাহ দিও যেন আমি আরও অনেক রান্না তোমাদের সামনে নিয়ে আসতে পারি। এরপরে আমার এই রান্না শেষ, গ্যাস অফ করে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দশেক স্ট্যান্ড বাই টাইম। তারপরেই আমার এই রান্না পরিবেশন করার জন্য একদম রেডি। Thank you বন্ধুরা, পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও তোমাদের খেতে কেমন লেগেছে। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো।